উত্তরাধিকার হেবা দলিল বাতিল হয়ে গেল। অনেকে আছে হেবা দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে আছে, কিন্তু তাদের ওই দলিলটা যে বাতিল হয়ে গেছে এটা অনেকেই জানে না। আবার এক্ষেত্রে যাদের ওই সম্পত্তির উপর এখন অংশ তৈরি হয়েছে তাদেরকেও ওই দলিল বাতিল করে তারপরে তাদের সম্পত্তি উদ্ধার করতে হবে বা তাদের অংশ অনুযায়ী সম্পত্তি ভাগ করে নিতে হবে। এই বিষয়টিও অনেক ভূমি মালিক আছে তারা জানে না। তবে উত্তরাধিকার ক্ষেত্রে যে হেবা সম্পত্তি, এই হেবা দলিল বাতিল করা অত্যন্ত সহজ। আপনি চাইলেই আপনার অংশ ওখানে বঞ্চিত করা হয়েছে বা আপনাকে আপনার অংশ না দিয়ে আপনার কোনো একজন ভাইকে, কোনো একজন বোনকে বা আপনার অন্য কোনো ওয়ারিশকে, সহ অংশীদারকে, আপনার পিতা, আপনার মাতা বা অন্য কোনো উত্তরাধিকার অর্থাৎ যার দিক থেকে আপনি মালিকানা পেতেন সেই ব্যক্তি যদি অবৈধভাবে হেবা করে দিয়ে যায় বা হেবা বাতিলের যে নির্দিষ্ট যে কারণগুলো আছে সেইগুলোর উল্লেখিত কোনো একটি কারণে যদি উনি হেবা করে, তাহলে আপনি চাইলেই এখন কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো সেই প্রসেস মেনটেন করে যদি আপনি মামলা দায়ের করতে পারেন তাহলে আপনি কিন্তু হেবা বাতিল করে আপনার অংশ অনুযায়ী আপনার মালিকানা আপনি উদ্ধার করে নিতে পারবেন। সাধারণত হেবা করতে হলে তিনটা শর্ত আগে পূরণ করতে হয়, এটা আমরা কম বেশি সকলেই জানি। এক নম্বরে যিনি হেবা করবেন তিনি অবশ্যই স্বপ্রণোদিতভাবে উনি হেবা করার জন্য মন স্থির করবেন বা হেবার ঘোষণা প্রদান করবেন, অর্থাৎ কারোর দ্বারা প্ররোচিত হবেন না, কারোর দ্বারা প্রভাবিত হবেন না বা কোনো ধরনের প্রতারণার আশ্রয়ও নেবেন না। স্বপ্রণোদিতভাবে তিনি হেবাটি করবেন। আর দ্বিতীয় পর্যায়ে যাকে উদ্দেশ্য করে হেবা করা হবে তিনিও ওই হেবা গ্রহণ করার জন্য স্বপ্রণোদিতভাবেই তিনি এগ্রি থাকবে বা সম্মত থাকবে। তৃতীয় পর্যায়ে অবশ্যই তিনি দখলটা বুঝে নেবেন, অর্থাৎ প্রথম পক্ষ যিনি হেবাকারী বা যিনি হেবা ঘোষণা দিচ্ছেন তিনি অবশ্যই দখল তাকে বুঝিয়ে দিবেন যাকে উদ্দেশ্য করে হেবা করছে। আর যতক্ষণ পর্যন্ত দখল বুঝিয়ে না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত হেবা কিন্তু কার্যকর হয় না। তো এখন সাধারণত আমরা জানি যে রক্ত সম্পর্কে যে চোদ্দোটা শ্রেণী, এই চোদ্দোটা শ্রেণীর ভিতরেই কেবল হেবা করা যায়, এর বাইরে সাধারণত হেবা করলে সেটা বাতিলযোগ্য হয়ে যায়। তবে এই চোদ্দোটা শ্রেণীর ভিতরে যেমন পিতা পুত্রকে করতে পারবে, পিতা কন্যাকে, তারপরে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, এছাড়া ভাই ভাইকে, ভাই বোনকে, বোন আবার বোনকে, এভাবে সাধারণত নানা নাতিকে, দাদা তার হচ্ছে আপনার পৌত্র যেটা বলি আমরা, এভাবে মূলত চোদ্দোটা শ্রেণীর ভিতরে রক্ত সম্পর্কে যারা তাদের মধ্যেই কেবল হেবা জায়েজ। এখন হেবা করা হয়েছে আগে, অনেক ক্ষেত্রে আমরা দেখি গ্রামাঞ্চলের দিকে যে হেবা করেছে আগে, কিন্তু পরবর্তীতে আবার যে কাজ করে ওই জমি আবার উনি গোপনে আরেকজনের কাছে বিক্রয় করে দেয়। এভাবে মূলত যে ব্যক্তি তৃতীয় পক্ষ হয়ে জমি ক্রয় করছে তিনি কিন্তু জমির ন্যায্য মূল্য দিয়েই জমিটি ক্রয় করছে, এমনকি পরবর্তীতে উনি সাবকবলা দলিলও করেছে, বিক্রয় কবলা দলিল আমরা যেটা বলি, সেই সাবকবলা দলিল তৈরি করার পরে উনি জমিটা দখলে আছেন, বেশ কিছুদিন জমিটা ভোগ দখলেও রেখেছেন। হঠাৎ করে একদিন যে ব্যক্তি থেকে উনি জমি ক্রয় করেছেন তার কোনো ছেলে বা মেয়ে অথবা তার স্ত্রী হাজির হয়ে বলছে এই জমি আমাদের। কি কারণে ওনাদের? ওনারা যৌক্তিকতা দেখাচ্ছে, ওনারা একটা দলিল বের করে দেখাচ্ছে যে যখন আপনার কাছে এই জমি ওই বিক্রেতা বিক্রয় করেছিল তার পূর্বে ওনাদের নামে গোপনে হেবা করে দিয়েছিল। এখন এই যে হেবা করে দিয়েছিল, ওনারা এই হেবা দলিলটা হয়তো এতদিন জানতো না, এতদিন খুঁজে পায়নি, এখন খুঁজে পেয়েছে এবং ওই দলিল অনুযায়ী যদি জমির মালিকানা দাবি করে তাহলে কিন্তু আপনি ওই জমির দখল ধরে রাখতে পারবেন না। সাধারণত এক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে যে ব্যক্তি পরে জমি ক্রয় করছে তিনি অনেক মূল্য দিয়ে জমিটা ক্রয় করার পরও তার একটা সাবকবলা দলিল থাকার পরও কিন্তু তার নামে নামজারি হয়ে গেছে, তারপরও ওই জমি তিনি টিকে রাখতে পারেন না। এখানে দেখা যায় যে একই সাথে বাংলাদেশের এই ভূমি সেক্টরে যে সিস্টেমটা, সেই সিস্টেমটা দায়ী এবং এই সিস্টেমের সাথে সংশ্লিষ্ট যত ব্যক্তি রয়েছে, ব্যক্তিবর্গ রয়েছে, তারা সকলেই দায়ী। কী কারণে তারা সকলেই দায়ী? কারণ হচ্ছে যিনি জমিটা ক্রয় করেছে তিনি জানে না যে এই জমিটা আগে বিক্রয় হয়েছে বা খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করেনি, কেননা যিনি বিক্রেতা তিনিই তো জমির প্রকৃত এবং মূল মালিক এবং একক মালিক। এখন তিনি যখন জমিটা বিক্রয় করছে আর যে ব্যক্তি জমিটা ক্রয় করছে তাদের দুজনের ভিতরে কথা হচ্ছে, মাঝখানে সকলেই জানছে, এখানে কেউ বলছে না যে জমিটা আগে বিক্রয় হয়েছে। বা ভূমি অফিসে যখন নামজারির জন্য আবেদন করেছে উনি দলিল অনুযায়ী, তখন কিন্তু উনি নতুন যে দলিলটা তৈরি করেছে সাবকবলা, সেই দলিল অনুযায়ী আবার ওনাকে নামজারিও প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে তাহলে বাংলাদেশে ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তারা অবশ্যই দায়ী। তবে এখানে কর্মকর্তারাও দায় এড়িয়ে যেতে পারে, কেননা ওনারা বলতে পারেন যে আমাদের এখানে এমন কোনো সিস্টেম নেই বা এখনও এমন কোনো সিস্টেম চালু হয়নি যে এই জমিটা আগে বিক্রয় হয়েছে কিনা সেটা আমরা বুঝবো কীভাবে। নামজারি হলে বুঝতে পারা যায়, শুধু দলিল অনুযায়ী বোঝার কোনো সুযোগ নেই। যার কারণেই তো বর্তমানে সরকার ক্ষমতায় এসে এই অন্তর্বর্তীকালীন সরকার ওনারা সকল দলিল অনলাইনীকরণ প্রক্রিয়া শুরু করেছে। যদিও সময় সাপেক্ষ, অনেক সময় লাগবে, কেননা অসংখ্য দলিল, লক্ষ লক্ষ কোটি কোটি দলিল তৈরি হয়েছে। এই দলিলগুলো অনলাইনীকরণ করতে হলে এখন অনেক সময় সাপেক্ষ বিষয়, যেটা বর্তমান সরকার এক্ষেত্রেই ডিলে করছে এবং তারা সঠিকভাবে অনলাইনীকরণ প্রক্রিয়া সম্পন্ন করার তাগিদেই তারা একটু দেরি হলেও ধীর স্থিরভাবে কার্যক্রম পরিচালনা করছে।
তো যে বিষয়টি, যারা মূলত হেবা অনুযায়ী মালিকানা পেয়েছিল তারা এখন যদি নামজারি করে ওই জমি দখল নিতে চায়, তাহলে পরবর্তীতে যে ব্যক্তি মালিকানা পেয়েছে বা জমিটা দখল রেখেছে তিনি কিন্তু ওই জমি দখল ধরে রাখতে পারবে না। তাই অবশ্যই জমি ক্রয়ের ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো জানতে হয়। তো যাই হোক, উত্তরাধিকার দিক থেকে যারা আপনার বা ওয়ারিশ সম্পত্তি যারা হেবা করে নিয়েছিল, এখন যদি তারা মনে করে তাদের হেবা সম্পূর্ণ নাই, সেক্ষেত্রে তারা চাইলেই কিন্তু ওই হেবা বাতিল করতে পারবে। তবে এখানে তাদের যে মামলাটা করতে হবে তার আগে তাদের কয়েকটা বিষয় আগে অবশ্যই শিওর হতে হবে। সেটা হচ্ছে হেবাটা যেটা হয়েছে সেখানে জাল স্বাক্ষর আছে কিনা, আবার প্রতারণার মাধ্যমে হেবাটা হয়েছে কিনা, অথবা জোরপূর্বক হেবা হয়েছে কিনা, বা ভুয়া দলিল তৈরি করার মাধ্যমে হেবাটি হয়েছে, অথবা ভুল দাগ, ভুল খতিয়ান নাম্বার উল্লেখ করার মাধ্যমে হেবা হয়েছে, এমনকি মালিকানা না থাকা সত্ত্বেও জমিটা হয়তো হেবা করে দিয়েছে। তো এই যে সমস্যাগুলোর কথা বললাম, এইগুলোর কোনো একটি যদি ওই দলিলে উল্লেখ থাকে তাহলে ওই হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। আপনাকে যে কাজ করতে হবে হেবা বাতিলের জন্য, সহকারী জজ আদালত অথবা যোগ্য জেলা জজ আদালতে আপনাকে মামলা করতে হবে। আর মনে রাখবেন, বর্তমানে আপনি হেবার মামলা করলেই তিন বছরের ভিতরে আপনার এই মামলা নিষ্পত্তি হয়ে যাবে, সরকার সেই পদক্ষেপ নিয়েছে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, আপনাকে কিন্তু হেবা করতে হবে, নির্দিষ্ট একটা সময়ে উল্লেখ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যখন জানলেন যে এই হেবাটা জালিয়াতির মাধ্যমে হয়েছে, ঠিক তখন থেকে তিন বছরের ভিতরে আপনাকে মামলা দায়ের করতে হবে। আপনি জেনেছেন, আপনি মামলা করেননি, বা পরবর্তীতে পাঁচ বছর বা তিন বছরের বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, তাহলে আপনি মামলা করলেও ওই হেবা দলিল আর বাতিল করতে পারবেন না। এখানে আপনাকে যদি হেবা দলিল বাতিলের জন্য মামলা করতে হয় তাহলে মুসলিম পার্সোনাল যে ল, অর্থাৎ শরীয়ত আইন, এখানে Muslim personal law application act nineteen thirty seven উল্লেখ করা হয়েছে যে হেবা সংক্রান্ত মূল নীতিমালা এখান থেকে আসে এবং হেবা বৈধ হতে তিনটা শর্ত বাধ্যতামূলক। সুতরাং এই তিনটা শর্তের কোনো একটি শর্ত যদি ভায়োলেট হয় বা সেখানে যদি উল্লেখ না হয় বা সেটা যদি কার্যকর না হয়, তাহলে অবশ্যই হেবা বাতিলযোগ্য। এছাড়া Transfer of Property Act eighteen eighty two, এখানেও বলা হয়েছে যে মুসলিম হেবা সরাসরি এই আইনে পড়ে না, কিন্তু আদালত সহায়ক আইন হিসেবে ব্যবহার করতে পারে, বিশেষ করে যদি প্রতারণার মাধ্যমে হেবা হয়, জবরদস্তি করে হেবা হয় এবং অবৈধ হস্তান্তরের মাধ্যমে যদি হেবা হয়, তাহলে কিন্তু খুব সহজেই আপনায় আপনি ওই হেবা বাতিল করতে পারবেন। এছাড়া Contract Act eighteen seventy two ধারা উনিশ এবং উনিশের এতে উল্লেখ করা হয়েছে, যদি জোর করে ভুল তথ্য দিয়ে অথবা প্রতারণার মাধ্যমে হেবা হয়, তাহলে সেক্ষেত্রে ওই হেবা বাতিল হয়ে যাবে।
আপনি হেবা দলিলের পাশাপাশি অন্য দলিলও বাতিল করতে পারবেন। তবে এক্ষেত্রে মনে রাখবেন, সকল বিষয়ে আপনি হেবা দলিল বাতিল করেন বা অন্যান্য যে কোনো দলিল বাতিল করেন না কেন, আপনাকে সিভিল প্রসিডিউর কোড সিপিসি এর নাইনটিন জিরো এইট মামলা করার প্রক্রিয়া অনুযায়ী আপনাকে ডিক্লারেশন স্যুট এবং ক্যান্সেলেশন স্যুট এই দুইটা মামলা দায়ের করতে হবে। অর্থাৎ ঘোষণামূলক মামলা এবং দলিল বাতিলের মামলা, এই দুইটা মামলা আপনাকে দায়ের করতে হবে। এই মামলা দায়ের করলেই সাধারণত দেখা যাবে যে বর্তমানে এক থেকে দেড়, সর্বোচ্চ তিন বছরের ভিতরে আপনার মামলা নিষ্পত্তি হয়ে যাবে এবং আপনি হেবা দলিল বাতিল করে আপনার যে ন্যায্য সম্পত্তি, যে পাওনা সম্পত্তি, সেটা আপনি উদ্ধার করে নিতে পারবেন।